আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রেস্টুরেন্ট ঝালকাঠি না সরি বরিশালের এই যে কালিজিরা কালিজিরা পোল যে মানে ব্রিজ, ব্রিজের এইখানে সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে। অনেক সুন্দর রেস্টুরেন্টটা, বসার জায়গা ভালো আছে। আগের দিন হচ্ছে আমরা মেয়োনিজ না এটা সরি কি যেন শর্মা খেয়েছিলাম, কিন্তু ভালো হয়নি। আজকে আমরা বার্গারের অর্ডার দিয়েছি, দেখা যাক কেমন হয়। আজকে আসছি এখানে, নতুন করে মনে হয় মাল জিনিস উঠানো হচ্ছে। সুন্দর জায়গাটা, পরিবেশটা অনেক সুন্দর মাশাআল্লাহ। জায়গাটা সুন্দর, কিন্তু খাবারটা আজকে বার্গার অর্ডার দিয়েছি, দেখি কি হয় কেমন। খাবারের মান কেমন জানি না আমি। তো এখানে আইসক্রিম আছে, সুন্দর জায়গা। এখানে মনে হয় কফি বানানো হয়। এখানে কি কফি বানানো হয়? আচ্ছা, কফি বানানো হয় এখানে। এখানে কেক পাওয়া যায় না? না কেক পাওয়া যায় না। আচ্ছা, তো জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ। নামটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, একদম রাস্তার পাশেই। যে নাম দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সুন্দর সামনেই জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি। কালিজিরা নেভি ক্যাম্পের পাশেই এটা। সো আপনারা অবশ্যই আসবেন, একবার এসে খেয়ে যাবেন। আজকে বার্গার অর্ডার দিয়েছি, জানি না কেমন, তো অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সবাই লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বাথরুমটাও সুন্দর অনেক, দেখতে পাচ্ছেন। এই যে রান্না করা হয়, একটা বাথরুম আছে। এই যে একটা সুন্দর জায়গা আছে।
হুম, এই যে বাতাস, সেটা সুন্দর, ভালো লাগছে এটা দেখে আমার অনেক ভালো, স্টাইল মিস্টাইল ভালো, সুন্দর। দেখতে পাচ্ছেন খাবার কেমন আমি এখন পর্যন্ত শিওর জানি না, তো মনে হয় ভালো হবে। আচ্ছা, thank you.
ঠান্ডা ঠান্ডা কিছু লাগলে বলেন।
আচ্ছা বলবো।